এই দেখো মেয়ে ঘুমিয়ে আছে এত বিছানার মধ্যে, আস্তে আস্তে কথা বলতে হচ্ছে। ও আমাদের সঙ্গে ব্ল্যাঙ্কেটে ঘুমাবে, ও নিজের পার্সোনাল ব্ল্যাঙ্কেট থাকা সত্ত্বেও ও আমাদের সঙ্গে থাকবে। এখনই ডাকি, ওর মাকে জ্বালাতন করবে, তাই তো? তার মা ডাকতে না বলছে, তাই এখন ডাকলাম না, একটু পরে আসি, সন্ধে দেওয়ার পরে ওকে ডাকবো, ঘুম ভাঙাবো। তো কুচুমা আমার ঘুম থেকে উঠে পড়েছে, একটু খাওয়া দাওয়া করে এখন শুয়ে পড়েছে, খেলা করবে। এখন সন্ধে 6:30 বাজে, সময় চা খাওয়া হচ্ছে। আজকে সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, খুব ঠান্ডা এদিকে। এই দেখো উঠে পড়েই বদমাশি করা শুরু করে দিয়েছে, খালি দুষ্টমি। হ্যাঁ খালি দুষ্টুমি। হ্যাঁ হাতে ঘুষি মারবে আমায়, কথা বলছি।
দেখ তোর বাবা ভিডিও ক্যামেরাম্যান হয়ে গেছে তোর বাবা 2 দিন পর।
হ্যাঁ স্টাইলিশ স্টাইলিশ টুপি পরেছে আমার মা। আমাকে দেবে না? হ্যাঁ চাটা বানিয়ে নিলাম, একবার বললে না যে খাও, মেয়েকে তো অন্তত বলতে পারো। দেখ তোর মা তোকে না দিয়ে হয়েছে হয়েছে, তোর মা তোকে না দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। এই যে চোখ ঢাকা ফেলেছে রে, ইচ্ছা করে করে না।
ইচ্ছা করে ওরকম করে।
দাঁড়াও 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 মা দাঁড়াও, মা দাঁড়াও।
হাত খাবি না।
খেলে তো এক, তুমি তো এখনই খেলে। এই তো তাকাও আমার দিকে তাকাও, কথা শুনছো? হ্যাঁ কথা শুনছো? ডেকো তুলছো তুমি?
বদমে বদমে এমনি সময় বলি যখন কি হাসে জানো না।
এখন এখন আর মুড ঠিক নেই।
এখনই ওর মুড আছে, ঘুম থেকে উঠলো না,
এখন কথা বলতে হবে তার সঙ্গে না।
কথা বললে হাসবে।
মা পটি করবি কবে রে? পটি করবি কবে?
পটি পাই না, ও পটি পায় না, পটি পায় না, কতদিন হয়ে গেল, এক সপ্তাহ মতো হয়ে গেল পটি করছিস না মা রে।
হ্যাঁ মা একবার পটি করে পুরো ভাসিয়ে দিবি, ঠিক আছে? হ্যাঁ তোমার নামে কিছু বলছি না তো আমি।
নাচ করো, নাচ করো, একটু নাচ করো।
ও দেখছে আমি যে ভিডিও করছি, ও দেখছে।
এমন একটা পেট থেকে বায়ু ছাড়বি না, তোর মা যেন উড়ে পালিয়ে যায়,
ও সবসময় ওরমই ছাড়ে।
বুঝলি? পাপা আসছি, জানো তো, তুমি খেলা করো একটু, এসে তোমার সঙ্গে কথা বলছি।
হুম, আমার চা খাওয়া শেষ। না ধুয়ে দাও।
<laughs>